আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকাই আমার কামনা। আজ কিছু নতুন নতুন ডিজাইনের বডি, কেউ বলে কাভার, এসব মাল নিয়ে হাজির হয়েছি। তো আমাদের কাছে অনেক ডিজাইনের কাভারগুলোই আছে। এই একটা কাভার, এগুলা দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি পর্যন্ত দেওয়া যাইব। এটিও দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি কাভার দেওয়া যাইব। এটা ফুল বডি, এটা সাত ফিট করে আছে, একতলা কমপ্লিট। আর একটা ডিজাইন আছে, এটা নতুন ভিটে তৈরি করা, একদম ফ্রেশ। এসব মাল যদি আপনাদের লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে নিতে পারেন। আর এটা হলো আপনার ওই কাভারেরই পিলারের যে ক্যাপ, মাথার ক্যাপ, গোড়ার ক্যাপ, এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। এগুলা বেলকনির হাফ পিলার, এটা হলো ফুল পিলার। আরও আছে আপনার ছাদের রেলিং দেওয়ার জন্যে যে নইচা লাগে, সেই নইচা, এগুলা আট ইঞ্চি মাথা গোড়া। কেউ সাড়ে চার ফিট নইচা চান জানলার পাশে দেওয়ার জন্যে, এগুলা সাড়ে চার ফিট ইটালি ডিজাইনের নইচা। তা আমাদের কাছে বহু ডিজাইনের মাল আছে, আমরা পাইকারি ও খুচরা সব ধরনের মালই দেই। তো যদি কেউ নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান তাহলে তাও করতে পারবেন। অনেক ডিজাইনের মাল আছে, এগুলা বেলকনির পিলার। তো যদি কোনো ভাইয়ের লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কারখানায় আসবেন। এগুলা আট ইঞ্চি গুঁড়া মাথা, সাথে ভরে দিতে পারবো আমরা। আরও অনেক ডিজাইনের টালিকন, ট্রাইসকন, ছাদের কানিসকন, এসব বহুত ডিজাইনের মাল আমাদের কাছে আছে।
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আর কেউ সরাসরি যদি আসেন তাহলে আমাদের কারখানাটা পড়ছে হলো মানিকগঞ্জ সিঙ্গের ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানিটারি। মানিকগঞ্জ সিঙ্গের ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানিটারি। আপনারা আসতে সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।